Hello friends, welcome to Joy Academy. Joy Academy চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। Friends, আজকের ক্লাসে ইতিহাসের গুরুত্বপূর্ণ কতগুলি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এই প্রশ্নগুলি সমস্ত কম্পিটিটিভ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। W B P constable, K P constable, W B P সমস্ত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এর জন্য তোমরা প্রত্যেকেই ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে।
তো দেখো, আজকের প্রথম প্রশ্ন, শিলাদিত্য উপাধি কে গ্রহণ করেন? সঠিক উত্তর হর্ষবর্ধন। দুই নম্বর, ভারতের রক্ষাকারী রাজা কাকে বলা হয়? পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সঠিক উত্তর স্কন্দগুপ্ত। ভারতের রক্ষাকারী রাজা বলা হয় স্কন্দগুপ্তকে। তিন নম্বর, তরাইনের প্রথম যুদ্ধ কবে সংগঠিত হয়? সঠিক উত্তর এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে। তরাইনের প্রথম যুদ্ধ সংগঠিত হয় মোহাম্মদ ঘুরি ও পৃথ্বীরাজ চৌহানের মধ্যে। নেক্সট দেখো চার নম্বর, তরাইনের দ্বিতীয় যুদ্ধ কবে সংগঠিত হয়? সঠিক উত্তর এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। তরাইনের দ্বিতীয় যুদ্ধ সংগঠিত হয় মোহাম্মদ ঘুরি ও পৃথ্বীরাজ চৌহানের মধ্যে। নেক্সট দেখো পাঁচ নম্বর, হিন্দু কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সঠিক উত্তর আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে হিন্দু কলেজ প্রতিষ্ঠা করেন ডেভিড হেয়ার। নেক্সট দেখো ছয় নম্বর, কোন আন্দোলনকে কেন্দ্র করে বয়কট আন্দোলনের ডাক দেওয়া হয়? সঠিক উত্তর সঞ্জীবনী পত্রিকাকে কেন্দ্র করে বয়কট আন্দোলনের ডাক দেওয়া হয় এবং সঞ্জীবনী পত্রিকার সম্পাদক ছিলেন কৃষ্ণকুমার মিত্র। নেক্সট দেখো সাত নম্বর, আর্য সমাজ কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর স্বামী দয়ানন্দ সরস্বতী আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে বোম্বেতে আর্য সমাজ প্রতিষ্ঠা করেন। নেক্সট দেখো আট নম্বর, ঢাকা অনুশীলন সমিতির প্রতিষ্ঠাতা কে? দেখো এই প্রশ্নটি ডাব্লিউবিপি কনস্টেবল দু হাজার আঠারো সালে এসেছিল। সঠিক উত্তর পুলিন বিহারী দাস। ঢাকা অনুশীলন সমিতির প্রতিষ্ঠাতা পুলিন বিহারী দাস। নেক্সট দেখো সার্ভেন্ট অফ ইন্ডিয়া সোসাইটির প্রতিষ্ঠাতা কে? সঠিক উত্তর গোপালকৃষ্ণ গোখলে। নেক্সট দেখো দশ নম্বর, ফরওয়ার্ড ব্লক কবে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর উনিশশো উনচল্লিশ সালে। উনিশশো উনচল্লিশ সালে ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠিত হয় এবং ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেন সুভাষচন্দ্র বসু। নেক্সট দেখো এগারো নম্বর, আজাদ হিন্দ ফৌজ কবে প্রতিষ্ঠিত হয়? পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সঠিক উত্তর উনিশশো তেতাল্লিশ সালে। আজাদ হিন্দ ফৌজ প্রতিষ্ঠিত হয় উনিশশো তেতাল্লিশ সালে এবং আজাদ হিন্দ ফৌজ প্রতিষ্ঠা করেন সুভাষচন্দ্র বসু। নেক্সট দেখো বারো নম্বর, পলাশির যুদ্ধ কবে সংঘটিত হয়? সঠিক উত্তর পলাশির যুদ্ধ সংঘটিত হয় তেইশে জুন সতেরোশো সাতান্ন সালে। নেক্সট দেখো তেরো নম্বর, ভারতীয় নেপোলিয়ন নামে কে পরিচিত? সঠিক উত্তর সমুদ্রগুপ্ত। ভারতীয় নেপোলিয়ন নামে পরিচিত সমুদ্রগুপ্ত।
নেক্সট দেখো চোদ্দো নম্বর, প্রিয়দর্শিকা নাটকটির রচয়িতাকে? সঠিক উত্তর হর্ষবর্ধন। এছাড়াও হর্ষবর্ধন রচনা করেছিলেন রত্নাবলী ও নাগানন্দ। নেক্সট দেখো পনেরো নম্বর, হরপ্পা সভ্যতা কে আবিষ্কার করেন? সঠিক উত্তর দয়ারাম সাহানি। হরপ্পা সভ্যতা আবিষ্কার করেন দয়ারাম সাহানি উনিশশো একুশ খ্রিস্টাব্দে। নেক্সট দেখো ষোলো নম্বর, সিন্ধু সভ্যতায় কোন ধাতুর ব্যবহার ছিল না? পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সঠিক উত্তর লোহার। সিন্ধু সভ্যতায় লোহার ব্যবহার ছিল না। নেক্সট দেখো সতেরো নম্বর, ভারতের জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা কবে হয়? সঠিক উত্তর আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে। নেক্সট দেখো আঠারো নম্বর, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর বদরুদ্দিন তৈয়বজি। নেক্সট দেখো উনিশ নম্বর, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সঠিক উত্তর অ্যানি বেসান্ত। নেক্সট দেখো কুড়ি নম্বর, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর সরোজিনী নাইডু। নেক্সট দেখো একুশ নম্বর, কংগ্রেসের কোন অধিবেশনে নরমপন্থী ও চরমপন্থী বিভক্ত হয়ে যায়? সঠিক উত্তর সুরাট অধিবেশনে উনিশশো সাত সালে। নেক্সট দেখো বাইশ নম্বর, ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার সময় বড়লাট কে ছিলেন? সঠিক উত্তর লর্ড ডাফরিন। নেক্সট দেখো তেইশ নম্বর, কোন ভাইসরয়ের আমলে বঙ্গভঙ্গ হয়? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর লর্ড কার্জনের আমলে। লর্ড কার্জনের আমলে উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ হয়। নেক্সট দেখো চব্বিশ নম্বর, ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তর হয়? সঠিক উত্তর উনিশশো এগারো সালে। নেক্সট দেখো পঁচিশ নম্বর, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কবে সংঘটিত হয়? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর উনিশশো উনিশ সালে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড সংঘটিত হয় চেমসফোর্ডের আমলে। নেক্সট দেখো ছাব্বিশ নম্বর, বঙ্গভঙ্গ রদ কবে ঘোষিত হয়? পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সঠিক উত্তর উনিশশো এগারো সালে। বঙ্গভঙ্গ রদ ঘোষিত হয় উনিশশো এগারো সালে লর্ড হার্ডিঞ্জের আমলে। নেক্সট দেখো সাতাশ নম্বর, গদর পার্টির প্রতিষ্ঠাতাকে? সঠিক উত্তর লালা হরদয়াল। গদর পার্টির প্রতিষ্ঠাতা হলেন লালা হরদয়াল।
গদর পার্টি প্রতিষ্ঠা হয় উনিশশো তেরো খ্রিস্টাব্দে। নেক্সট দেখো আঠাশ নাম্বার, এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর sir William Jones. Asiatic Society প্রতিষ্ঠা করেন স্যার উইলিয়াম জোন্স সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে। নেক্সট দেখো উনত্রিশ নম্বর, কোন পত্রিকাকে কেন্দ্র করে বাংলায় একটি বিপ্লবী দল গড়ে ওঠে?
সঠিক উত্তর যুগান্তর পত্রিকাকে কেন্দ্র করে। নেক্সট দেখো তিরিশ নম্বর, মুদ্রা রাক্ষস গ্রন্থের রচয়িতাকে? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর বিশাখ দত্ত। মুদ্রা রাক্ষস গ্রন্থের রচয়িতা বিশাখ দত্ত। নেক্সট দেখো একত্রিশ নম্বর, গৌতম বুদ্ধ প্রথম কোথায় ধর্ম প্রচার করেন? সঠিক উত্তর সারনাথে। গৌতম বুদ্ধ প্রথম ধর্ম প্রচার করেন সারনাথে। নেক্সট দেখো বত্রিশ নম্বর, কে ভারতের প্রথম ভাইসরয় ছিলেন? সঠিক উত্তর লর্ড ক্যানিং। ভারতের প্রথম ভাইসরয় ছিলেন লর্ড ক্যানিং। নেক্সট দেখো তেত্রিশ নম্বর, কুতুব মিনারের নির্মাণ কার্য কে সমাপ্ত করেন? সঠিক উত্তর ইলতুৎমিশ। কুতুব মিনারের নির্মাণ কার্য সমাপ্ত করেন ইলতুৎমিশ এবং কুতুব মিনারের নির্মাণ কার্য শুরু করেন আলাউদ্দিন খলজি। নেক্সট দেখো চৌত্রিশ নম্বর, কোন মুঘল সম্রাট ঝরোকা দর্শন প্রথার প্রবর্তন করেন? সঠিক উত্তর আকবর। এর পাশাপাশি তোমরা মনে রাখবে ঝরোকা দর্শন প্রথা বন্ধ করেন ঔরঙ্গজেব। নেক্সট দেখো পঁয়ত্রিশ নম্বর, আলিপুর বোমা মামলার প্রধান অভিযুক্ত কে ছিলেন? সঠিক উত্তর অরবিন্দ ঘোষ। নেক্সট দেখো ছত্রিশ নম্বর, কোন গভর্নরের আমলে অধীনতামূলক মিত্রতা নীতি চালু হয়? সঠিক উত্তর লর্ড ওয়েলেসলির আমলে সতেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে। নেক্সট দেখো সাঁইত্রিশ নম্বর, কোন শাসক পাগলা রাজা নামে পরিচিত? সঠিক উত্তর মোহাম্মদ বিন তুঘলক। পাগলা রাজা নামে পরিচিত মোহাম্মদ বিন তুঘলক। নেক্সট দেখো আটত্রিশ নম্বর, কাশ্মীরের আকবর কাকে বলা হয়? সঠিক উত্তর জয়নুল আবেদিনকে। কাশ্মীরের আকবর বলা হয় জয়নুল আবেদিনকে। নেক্সট দেখো উনচল্লিশ নম্বর, কিসের বিরুদ্ধে গান্ধীজি উনিশশো উনিশ সালে সত্যাগ্রহ শুরু করেন? সঠিক উত্তর রাওলাট আইনের বিরুদ্ধে। নেক্সট দেখো চল্লিশ নম্বর, বুদ্ধচরিত কার রচনা? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অশ্ব ঘোষের। বুদ্ধচরিত অশ্ব ঘোষের রচনা। নেক্সট দেখো একচল্লিশ নম্বর, কবিরাজ উপাধি কে নিয়েছিলেন? সঠিক উত্তর সমুদ্রগুপ্ত। কবিরাজ উপাধি নিয়েছিলেন সমুদ্রগুপ্ত। নেক্সট দেখো বিয়াল্লিশ নম্বর, গীতগোবিন্দ কে রচনা করেন? গীতগোবিন্দ কে রচনা করেন? সঠিক উত্তর কবি জয়দেব। নেক্সট দেখো তেতাল্লিশ নম্বর, দানসাগর ও অদ্ভুত সাগর গ্রন্থ দুটি রচয়িতাকে? সঠিক উত্তর বল্লাল সেন। নেক্সট দেখো চুয়াল্লিশ নম্বর, কবলীয়ত পাট্টা প্রথার প্রবর্তন কে করেন? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর শেরশাহ। কবলীয়ত পাট্টা প্রথার প্রবর্তন করেন শেরশাহ। নেক্সট দেখো পঁয়তাল্লিশ নম্বর, চৌথ ও সরদেশমুখী রাজস্ব প্রথা কে চালু করেন?
সঠিক উত্তর শিবাজি। নেক্সট দেখো ছেচল্লিশ নম্বর, মনসবদারি প্রথা কে প্রচলন করেন? সঠিক উত্তর আকবর। আকবর মনসবদারি প্রথা প্রচলন করেন। নেক্সট দেখো সাতচল্লিশ নম্বর, বক্সারের যুদ্ধের সময় বাংলার নবাব কে ছিলেন? সঠিক উত্তর মীরজাফর। নেক্সট দেখো আটচল্লিশ নম্বর, স্বত্ববিলোপ নীতি কে প্রবর্তন করেন? সঠিক উত্তর লর্ড ডালহৌসি। স্বত্ববিলোপ নীতি প্রবর্তন করেন লর্ড ডালহৌসি আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। নেক্সট দেখো উনপঞ্চাশ নম্বর, প্রথম কারখানা আইন কে প্রবর্তন করেন? পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সঠিক উত্তর লর্ড রিপন। প্রথম কারখানা আইন প্রবর্তন করেন লর্ড রিপন আঠারোশো একাশি খ্রিস্টাব্দে। নেক্সট দেখো পঞ্চাশ নম্বর, লৌহ মানব কাকে বলা হয়? সঠিক উত্তর সর্দার বল্লভভাই প্যাটেলকে। লৌহ মানব বলা হয় সর্দার বল্লভভাই প্যাটেলকে। Friends, আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আরও পঞ্চাশটি জিকে প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। তাই প্রতিটি অধ্যায় থেকে এরকম জিকে প্রশ্নোত্তর পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো ফ্রেন্ডস, আজকের ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে।